সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর এগুলো সবগুলোই কালেকশন কাবির কাদির অ্যাগ্রো ফার্মের। আর আমরা সামনে দেখছিলাম কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেশ কিছুদিন পরে আজকে ষাঁড় গরু।
জি ভাই,
কয়টি ষাঁড় গরু ভাই?
টোটাল হচ্ছে 60টি।
টোটাল 60টা।
60টি,
তাহলে আজকে 60টা গরুর একটা প্যাকেজ।
একটি প্যাকেজ।
আচ্ছা, এর মধ্যে কি শাহিওয়াল আছে, দেশাল আছে?
হ্যাঁ, শাহিওয়াল দেশাল।
শাহিওয়াল দেশাল সব মিক্স আছে।
হ্যাঁ জি
তা আসেন আমরা দেখি একটা করে। এটা প্রথম নাম্বার কাউসার ভাই।
জি, এটা প্রথম নম্বর।
আচ্ছা, এই যে আমরা 60টি দেখছি, এর মধ্যে দাঁতালো আছে নাকি সবই আগর?
সব অদাঁত ভাই।
সবই আগর।
হ্যাঁ জি, এটা আছে প্রথম নাম্বার।
আচ্ছা, যার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা দেখছিলাম নাভিটাও ঝোলানো আছে, চুর আছে, গেটাপও ভালো।
নাভি আছে, চর আছে, গেটা ভালো খুব গরু। জি ভাই, শাহিওয়াল।
এটা কি শাহিওয়াল বলবো না দেশাল বলবো?
হ্যাঁ শাহিওয়াল ভাই।
শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
জি, প্রথম নম্বর।
প্রথম নাম্বার। আগর, আগর বয়স।
জি ভাই, আগর।
আচ্ছা, আগর বয়স আনুমানিক কতদিন সময় লাগতে পারে দাঁতে আসতে?
এটা দেরি আছে ভাই, 2-3 মাস দেরি আছে, 3-4 মাস দেরি আছে।
2-3 মাসের মতো দেরি আছে।
জি জি, সুস্থ সবল।
সিরিয়ালের প্রথম নাম্বার, সব সুস্থ সবল। তাহলে এটা দেখছিলাম আমরা সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানের। আচ্ছা, চামড়া কেমন দেখলেন?
চামড়া লুজ আছে, প্রচুর লুজ আছে।
চামড়া লুজ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা চলেন 2 নাম্বার দেখি। 2 নাম্বার এটা, এটাও দেখছিলাম আমরা, নাভিটা বেশ ঝোলানো আছে, নাভি আছে, চুর আছে, শিং মাথা আছে ভালো।
এটা 2 নম্বর, এটা 2 নম্বর। নাভি আছে, চোর আছে, শিং মাথা, কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন? গরু খুব লম্বা গরু, চামড়।
সিরিয়ালের 2। হ্যাঁ, দেশাল জাতের, সরি শাহিওয়াল।
হ্যাঁ, দেশ না সাইওয়াল ভাই, নাভি আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
2 নম্বর, নিখুঁত না,
আচ্ছা, 2 নাম্বার দেখছিলাম আমরা, এটা শিং হয়ে গেছে, চুর আছে, তবে দাঁতে আসে নাই না?
শিং আছে, চোর আছে। না ভাই,
কতদিন সময় লাগতে পারে বলেন তো?
লাগবে না 2-3 মাস
2-3 মাসের মধ্যে দাঁতে আসার সম্ভাবনা বেশি।
দাঁতে আসার সম্ভাবনা আছে।
আচ্ছা, সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
আমরা দেখছিলাম নাভিটাও কিন্তু বেশ ঝোলানো আছে। চামড়া কেমন দেখলেন দেখি তো আমরা এ পাশ থেকে।
চামড়া লুজ আছে ভাই, বুঝছেন? চামড়া লুজ আছে খুব, যেখানে ধরবেন সেখানে লুজ,
হ্যাঁ, চামড়া লুজ আছে, যেখানে ধরবে সেখানে বাড়তি হয়, লম্বা আছে ভালো।
সেখানে লুজ। গরু লম্বা খুব। জি
হ্যাঁ, সিরিয়ালের 2।
2, শিং মডেল খুব, চোরের মডেল খুব, গেটাও খুব সুন্দর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গেট আপ সুন্দর। এটা 3 নাম্বার,
হ্যাঁ, 3 নম্বর, 3 নম্বর চোর খুব সুন্দর, বুঝছেন?
চোটটা সুন্দর।
চোর খুব সুন্দর, শিংয়ের মডেলও খুব ভালো।
সিরিয়ালের 3, সিঙ্গেল মডেলটা সুন্দর আছে।
এই যে শিংয়ের মডেল দেখেন, এই যে চোর দেখেন, চামচ যেখানে ধরবেন সেখানে লুজ হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দিক দিয়ে ধরলে এই দিকেও লুজ হবে।
হ্যাঁ, আগর আগর, কোনো ধরনের কোনো খুঁত নেই, অদাঁত গরু।
দেখেন কোথাও কোনো খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই। অদাঁত গরু, অদাঁত গরু দেখেন, দেখেন গরু ঝুল টুল সব খুব সুন্দর।
এটা 3 নাম্বার, ঝুলটুল সব ঠিকঠাক আছে।
ঠিক আছে।
দেশাল না?
হ্যাঁ জি ভাই, দেশাল।
সিরিয়ালের 3 নাম্বার।
জি,
তবে চুরের গেটআপটা আছে বেশ সুন্দর, শিংও দেখছি আমরা বেশ সুন্দর হচ্ছে।
চোরে খুব সুন্দর কেটা,
আচ্ছা, 3 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা, তার পাশেরটা 4 নাম্বার।
4 নাম্বার, 4 নাম্বার চোর শিং অন্যরকম, বুঝছেন?
হ্যাঁ, চোর সিংহের গেটআপ সুন্দর, লাল কাজলা।
লাল কাজলা বলে যেটাকে বলে। এই যে দেখেন চোর, চোর এই যে শিংয়ের মডেল দেখেন, এই যে দেখেন চামড় লুজ আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 4 নাম্বার, দেশাল, দেশাল নিখুঁত মানের।
কোথাও কোনো খুঁত নেই। 4 নাম্বার এটা দেশা নিখুঁত মানে ভাই।
আচ্ছা, সরা দেন, এপাশ সরা দেন, সরা দেন, দেখি আমরা। এটা 4 নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল আছে, সব ঠিকঠাক আছে।
4 নাম্বার সুস্থ সবল, ঠিক আছে ভাই।
4 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল জাতের
আনুমানিক বয়সটা কেমন হবে?
ভাই, এগুলো মনে হয় 17-18 মাস হবে।
17 থেকে 18 মাসের মতো বয়স হতে পারে।
দাঁতে আসে না, দাঁত আসতে দেরি আছে, দেরি আছে।
দাঁতে আসতে দেরি আছে। আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা 5 নাম্বার।
5 নাম্বার, এই যে শিং দেখেন ভাই, বুঝছেন?
হ্যাঁ, শিং আছে, এটা হালকা নাভিটা ঝোলানো।
গরুর মেইন জিনিসটা হচ্ছে শিং, চোর, ঝুল, কালার, কোনোটার কমতি নেই, গরুটার কমতি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনোটারই কমতি নেই।
এই যে এটারও নাভি আছে, বুঝছেন?
আচ্ছা, এটা হ্যাঁ, এটা নাভি আছে।
নাভি আছে।
5 নাম্বার, সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের 5।
5 নাম্বার এটা সুস্থ সবল, দেখেন নিখুঁত মানে। হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
ভাই, এগুলো এভারেজ হলো 17-18 এরকমের বয়স,
17 থেকে 18 মাসের মতো বয়স হবে।
এরকমের বয়স হবে এগুলো।
সিরিয়ালের 5 নাম্বার, সব সুস্থ সবল।
জি ভাই, কিন্তু চোর আর শিং খুব অন্যরকম, বুঝছেন?
হ্যাঁ, অন্যরকম। আচ্ছা, এখন চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখি।
চোর আর চামড়া লুজ আছে ভাইজান, চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
চামড়া লুজ আছে। হ্যাঁ, 5 নাম্বার এটা।
5 নম্বর
আচ্ছা, 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মানে।
আচ্ছা, 5 দেখলাম, চলেন 6 নাম্বারটা দেখি। এটা 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বরে দেখেন শিং, চোর, এই যে চামড়া লুজ, কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোথাও খুঁত নেই, স্বাস্থ্যটা খুব ভালো আছে। ও দাঁত করে, এটা মনে করেন 14 মাস বয়স গরু, 14 মাস বয়স, গরু গেটাবে অন্যরকম।
হ্যাঁ, অদাঁত, 14 মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের এটা অন্যরকম। সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের 6 নাম্বার, সুস্থ সবল।
6 নাম্বার এটা দেশাল জাতের, এটা 6 নাম্বার এটা সুস্থ সবল। এই যে দেখেন, এই যে ও লিখে খুব
হ্যাঁ, এস, এই গরুটা যাবে তেজ।
গরু গেটাবে অন্যরকম।
তাহলে এটা দেখছিলাম আমরা সিরিয়ালের 6, সুস্থ সবল নিখুঁত মানের।
6 নিখুঁত মানে। এটা একটু ভয় করে গরু, বুঝছেন?
গরুটা একটু ভয় করতেছে না? আচ্ছা থাক, 6 নাম্বার এটা। আর এটা সর্বশেষ 7 নাম্বার,
7 নাম্বার, 7 নাম্বার, 7 নাম্বারের মাথার মডেল, ঝুল, এই যে দেখেন কি চামড়ু, চামড়া দেখছেন এখন মনে আট হয়ে আছে।
এটা একটা দেশাল জাতের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর যে তেজ।
এই যে ঝুলো ভালো, ফেস খুব। এই যে 7 তেজি আর যাকে বলে, আমার কামলা
সিরিয়ালের এটা 7, সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা। হ্যাঁ, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল।
তাহলে এটা দেখলাম আমরা সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বরে
আচ্ছা, এই পাশে ঘুরাই দেন দেখি গরুটা।
এই যে
এটা চামড়া কেমন ঢেলা ঢালা আছে দেখি।
চামড়া লুজ আছে ভাই, চামড়া আছে। এই যে চোর দেখেন, চোর দেখেন, চোর খুব লুজ, চোর।
এ তো কাছে যাওয়া একটু ভয়ঙ্কর মনে হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
7 নম্বর।
তার পাশে এটা 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর দেখেন, এটা মিনিমাম করে মনে করে 68, 70, 72-এর নিচে এটা পাওয়া যাবে না।
হ্যাঁ, 6 নাম্বার। এটা 5 নাম্বার।
এটা দেখেন
এটা 4 নাম্বার।
4 নম্বর,
এটা 3 নাম্বার।
3 নম্বর,
এটা 2 নাম্বার।
2 নম্বর,
আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা কাউসার ভাই, তাহলে আমরা দেখলাম 60টি গরু, 60টি গরুর একটি প্যাকেজ, সবগুলোই হচ্ছে আগর।
হ্যাঁ, 7টি করে একটি প্যাকেট আগর ভাই,
মোটামুটি 3 থেকে 4 মাসের মধ্যে সবগুলো দাঁতে আসার সম্ভাবনা।
এটা দাঁতে আসবে।
আচ্ছা, আমরা যদি একটু মাংস হিসাব করি আনুমানিক এখন কতটুকু গোস্ত হতে পারে? যদিও তো মাংস হিসাবে এগুলো পোষাবে না।
এগুলো এখন এভারেজ কতগুলো হবে ভাই?
হ্যাঁ, 110 কেজির কাছাকাছি।
110 কেজি কাছাকাছি হবে।
আচ্ছা, এখন বলেন বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি?
এক জায়গায় মিলে আর কি, বুঝছেন? বাজার এখন মনে করে একটু কম আছে, বুঝছেন?
এখন একটু কম আছে, তবে বাড়ার সম্ভাবনা আছে।
কম আছে, তবে বাড়বে, বেশি দেরি নেই। ব্যাংক সচল হয়ে গেলে বাড়তে শুরু করে দিবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
রেট এখন সীমিত, বুঝছেন? এগুলো তো মনে করো 85, 86 নিচে পাবো না ভাই, এইগুলো 85 নিচে এলে 72, 73 নিচে পাবো না।
হ্যাঁ, 85-86 গরু এগুলো। হ্যাঁ হ্যাঁ,
এটা এভারেজ দিব 73,100, 100,
73,100। তাহলে আজকে 73,100 টাকা লটে টোটাল গরু 60টি।
60।
আচ্ছা, তার মধ্যে দেশাল আছে, হালকা শাহি হলে পার্সেন্টেজ আছে কয়েকটা।
হ্যাঁ, হালকা পাঁচ
আচ্ছা, 73,100।
7 100, 100।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।